ভয়ংকর মাদক ক্রিস্টাল আইচ ও ইয়াবাসহ চারজনকে আটক করেছে পুলিশ। পটুয়াখালীর কুয়াকাটায় ভয়ংকর মাদক ৮ গ্রাম ক্রিস্টাল আইচ ও ৭৩ পিচ ইয়াবাসহ চারজনকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পটুয়াখালী ও কলাপাড়ার সদস্যরা। গতকাল রাত ৯:৩০টায় কুয়াকাটায় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পটুয়াখালী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক হামিমুর রশিদ। এর আগে দিনভর কুয়াকাটা পৌর শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল লতাচাপলি ইউনিয়নের গঙ্গামিত এলাকার রাসেল মল্লিক, আব্দুর রহমান, ধুলেশ্বরের মোহাম্মদ রাকিব, পৌর শহরের ৯ নম্বর ওয়ার্ডের মেহেদী হাসান। তারা মোটরসাইকেল চালক ও হোটেল বয়ের কাজ করেন। হামিমুর রশিদ বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রথমে আব্দুর রহমানকে ৫০ পিস ইয়াবাসহ আটক করা হয়। পরে তার দেয়া তথ্য মতে রাসেলের বাড়িতে অভিযান চালিয়ে পলিথিনে মোড়ানো ক্রিস্টাল আইচ সহ তাকে আটক করা হয়। এর কিছুক্ষণ পরে হোটেল রাজীবের সামনে থেকে ২৩ পিস ইয়াবাসহ রাকিব ও মেহেদীকে আটক করা হয়। আটককৃতদের নামে মাদকদ্রব্য আইনে মামলা দিয়ে মহিপুর থানায় হস্তান্তর করা হয়েছে। ক্রিস্টাল আইচ মাদকের মূল হোতাকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে। Nadim Sheikh Adar, desk report.